আসুন দাদা, আপনি এসছেন, দেরি হচ্ছে। আমাদের এই যে ছোলাগড়া ছৌ নৃত্য কমিটি, শিব পূজা কমিটির পক্ষ থেকে দুজন আমাদের ঝাড়খণ্ডের ওস্তাদ মাননীয় চণ্ডীচরণ মাহাতো এবং মাননীয় কার্তিক কর্মকার, দুজনকে আমরা এখন আমাদের কমিটির পক্ষ থেকে প্রথমে শিল্পী বরণ করব। আমাদের মাননীয় হলধর মাহাতোর পক্ষ থেকে ঝাড়খণ্ড সৌন্দর্য ছৌ নৃত্য পার্টির বাদক হলধর মাহাতো, উনি করলেন চণ্ডীচরণ মাহাতোকে শিল্পী বরণ, এবং আমাদের কমিটির সহদেব সিং ইনি করলেন মাননীয় ওস্তাদ কার্তিক কর্মকারকে বরণ। দাদা, আমাদের নম্র নিবেদন, আমাদের কমিটিকে আপনাদেরকে কেমন লাগলো, হ্যাঁ না, আমাদের মেলা আপনাদের কেমন লাগলো দয়া করে একটু কিছু বলুন।
নমস্কার। সোলাগড়া মেলা কমিটি যত দাদারা সবাইকে নম্র নিবেদন। আচ্ছা, এই মেলাটায় আজকে আমাদের আসতে একটু লেট হয়েছে, কেননা দুর্যোগ বুঝতে পারছেন না, হ্যাঁ জলেটুকু এটা ওটা টেকাইল। তো যাই হোক পৌঁছা হইলো। তো এখানের কমিটি খুব ভালো, হ্যাঁ মানে যত তুলনা করা যায় কম পড়ে যাবে। হ্যাঁ অন্য জায়গায় দেখো আমরা তো চারিদিকে নাচে বলছি, হ্যাঁ কোথায় একটু সামান্য লেট হলে নানা রকম মানে দর্শকের কমিটির ইয়ে আসতেই থাকে, এখানে সেরকম কিছু নাই। দাদারা যেমন ভাবে এসেছে তেমন ভাবে নাচ শুরু করতে বললে না, যথাসম্ভব আমরাও জলদি করে নাচ শুরু করি। দর্শকেরও মন জয় হইলো, আর মনে হয় আমরাও আমাদেরও মন জয় হইল।
হ্যালো, আমাদের মাননীয় ওস্তাদ মহোদয় চণ্ডীচরণ মাহাতোর মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনতে চাই।
সর্বপ্রথম আমার ভালোবাসা ও কমিটির সকলকে আমি নিবেদন করি। এবং এখানকার কমিটি তো আগের থেকে আমার জানা, আগের থেকে জানা আছে, খুবই ভালো, কারণ এখানে এটা নিয়ে তিনবার হলো আমার, কি কোনোদিন কোনো অসুবিধা হয় নাই। অবশ্য কোনো মানে বিশেষ দুর্যোগের কারণে আমাদের দুটো পার্টিরই একটু লেট হয়েছে, বুঝলেন তো। বর্ষা টর্ষা হইল নাই খুব জোরে, হলে তো আরো বিপদে হইতো আমরা। আর
একটু পড়ে লোক হইল না।
একটু দর্শক কম হইল। দু বছর যখন এসেছিলি তখন দুর্দান্ত লোক ছিল, কিন্তু দুর্দান্ত লোক ছিল, বুঝলে। মানে আশপাশটা যত গ্রাম ছিল সব গ্রামেরই লোক ছিল এখানে। আর এবছর দেখছি তার সিকি অংশ নাই ছিল, ছিল কি? তা যা লোক আমার তো আগের জানা আছে, সবাই ভালো, তুমি ভালোই থাকো।
ধন্যবাদ দুজন ওস্তাদ মহোদয়কে আমাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের ছৌ নৃত্য নাট্য প্রদর্শন করে আমাদের মেলা কমিটি কি সমস্ত দর্শকবৃন্দ এবং ভক্তিমতী মাতৃবৃন্দগুলো সন্তুষ্ট হয়েছেন। এমন নাচ আমরা খুব কমই দেখতে পাই। সত্যি কথা বলাই ভালো, যেটা প্রশংসিত হচ্ছে এবং সবাই বলছে, হ্যাঁ এইটাই আমার নিজের দাঁত কথা নয়, হ্যাঁ সবার মুখের কথাটাই। তো ঠিক আছে, আপনারা একটু সেবা শান্তি করে আর ধীরে ধীরে বেরিয়ে যাবেন। দাদা পালাবেন না, হ্যাঁ না যে এরা পয়সা দিল আমরা দিব ফুটিয়ে, এমন নেই। যা হোক যেমন আমরা পারবো, জল হোক যাই হোক দিব তো, হ্যাঁ না ওইটাই।
দেখুন, আমাদের ঝাড়খণ্ডের কালচারটাকে তো আমরা বাঁচায় রাখার চেষ্টা করছি পুরা। হ্যাঁ, এই ছৌ নাচে কি তোমার লাভ হয় সেটা নাই।
নাই দাদা, নাই দাদা, নাই নাই, আমরা আমাদের হ্যাঁ না বললে বললে বলছি, অহংকারের কথা না, আপনাকে বলছি প্রসঙ্গে এলো, উনি জানেন আমাদের তেত্রিশ বছর আছে, আমরা ফুটপাতে পড়ে আছি কেন, আমাদের এরিয়াটা খাটু, আর আমাদের এখানে হচ্ছে কি মানে কাজ করার ছেলে সব,
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 এটা হুম হুম
সব লোককে পায়ে তেল দিয়ে নিয়ে লিখতে হবে। আমরা পঁচিশ তিরিশটা প্রোগ্রাম করি বছরে, বেশি নাই করি।
হুম হুম
কেন নাইলে অত উঠাপাট ছ দিন উঠাপাটে নিয়েছিলি, ওই আঠাশ এলে, চৈতের আঠাশ এলে ছ দিন, ছ দিন আমি নাই পারবো তোর নাচ তুই যা, কে দিতে পারবো তোকে ঘুমাই দিল।
হুম হুম হ্যাঁ। আর কি করবে, দুর্যোগ দুর্যোগ আর কোনো যদি মানে দুর্ঘটনা, যেমন এই সামনে আমরা নাচলি মনে করো, হ্যাঁ, কার্তিক সিং এর গাড়ি আমরা দুতল নাচার পরে আইলো, কোনো করার নাই, গাড়ি খারাপ হয়েছে, কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ আইলি, হ্যাঁ কোনো খারাপ ওটা আমরা বুঝি।
এবার বিখ্যাত মেলা কুড়মাসল, কুড়মাসলের মেলায়ও দুতাল হরা নাচার পরে জয়ন্ত কুমার আইলো, কোনো করার নাই।
বললে বললে
রাত দুটায় পৌঁছেছে। এদিকে মানবাজারে নিপানিয়া বলে একটা গ্রাম আছে, বুঝলে? আর তখন এই গাড়িটা ছিল না, ভগীরথার গাড়ি ছিল, বড় গাড়ি। শালা ওই চাপুয়া যে মানবাজারের ইপারে ওইটাকে নামেছে ডাউনটাকে, মানে ওইখানে রাস্তাটা কাটছে আর এক নম্বর ফাঁসে গেল। আর ও আর হিলাই এক নম্বর এখন ধীরে ধীরে যাতে সুবল মাহাতো আছে, ও বলছেও না এসবে আমাকে পয়সাটা তো হবে না। তো বলছে না এবারে আসছে।
কাটি লাগবে ফটো কর, কাটি লাগবে।
ঠিক আছে।
হলধর বাবু আমরাকে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা সকালে ছোলাগড়ার যে বারো দিনের মেলায় আমরা প্রোগ্রামটা করলি, তারপর মানে আজকে তেরো দিন বৈশাখে প্রতি বছরেই এই ব্যবস্থাটা থাকে। আর এখানে যা কমিটি কমিটি এই ব্যবস্থাটা হ্যাঁ খুব টাইটভাবে সকালে দুটো টিমকেই পরিবেশন করেন। যাই হোক যেমন হুম হুম তো চলছে সবাই সকালে যে যার হুম সকালে মানে একটু চলছে। আর এই সাদা সাদা এটা কিন্তু রাত জাগরণের উপযুক্ত জিনিস, রাইস ব্র্যান্ড রাইস। হুম আর হোয়াইট ইয়েও আছে, হোয়াইট ব্র্যান্ডও আছে, ওটা বুঝতে পারা যাবে কি নাই, ম্যাজিক মোমেন্ট বটে। এদিকে শেষ অম্বুজ আছে, রাইস ব্র্যান্ডটা চলছে এখন দেখুন। হুম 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 রাইস ব্র্যান্ড পুরো চলছে।
এটা
হোয়াইট ব্র্যান্ডটা দেখছি, ও এদিকে হোয়াইট ব্র্যান্ড আছে, ম্যাজিক মোমেন্ট তোম আছে। আর আমাদের এই হোয়াইট চলছে, রাইস ব্র্যান্ডটা বেশি চলছে, মানে একদম মানে যেটা মেনটা।
ম্যাজিক মোমেন্ট দেশি বিয়ার না।
আমাদের কাকু আছেন, হ্যাঁ প্রতি বছর ইনি আমাদের জন্য অনেক কষ্ট করেন।
হ্যাঁ,
আর যে কোনো পার্টি আলো মানে সেই কষ্ট করাটা আমাকে একটু ঠিক নাই লাগে, তবে যাই হোক ইনার হ্যাঁ
নাই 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 নাই, আজ তো
একটু বলবেন। হ্যাঁ
হুম
কেবল আমরা ইয়া করেছি,
দিব মুড়ি নাই।
হুম হ্যাঁ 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 না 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 আপনার উদ্যোগটা বটেই বটে।
এখন তো যাত্রা আরো অনেক আছে, সব এখানেই হচ্ছে।
হ্যাঁ, এখন হলধরদা সবকে ব্যবস্থা ম্যানেজমেন্ট করার পরে লাস্টে মানে এখানে ঘরের লোক তো লাস্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখবে, এটা ধরে রাখবে। এদিকে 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 ধর, ধর, এদিকে ধর। হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব। নম্বরটা আমি হ্যাঁ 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 হ্যাঁ
দে দে হালকা দে।
আর ওটা দিতে নাই হবে, ওটা দিতে নাই হবে। ও আর আপনি কখন? আপনি আপনিও বসুন, আপনিও বসুন।
এই
একটু চায়ের চুস্কি চলছে।
চাটা একবার নিয়ে আসো।
চাটা আর আবার নাকি একবার হইলে নাই তো চায়ের চুস্কি চলছে এখন। হ্যাঁ, পরে দুটো পার্টিরই নাস্তা হলো, তারপরে চায়ের পরে আমরা ধীরে ধীরে গাড়ির দিকে যাচ্ছি। গাড়ি আসছে ধীরে ধীরে, দুটো পার্টিরই গাড়িও প্রায় প্রায় রেডির দিকে বটে। এখন আমরা ঘরের দিকে প্রস্থান করব। আমাদের গাড়ি পরিচালক এবং শিল্পী এদিকে কয়েকজন আছে, প্রায় প্রায় শেষের পর্যায়ে।
হ্যাঁ, ওই বলতে জানছে কুটুম বললে হাই হাই হ্যালো কোনে এরা দেবো আসছি।
টাটা ইয়া করে দে, টাটা করে দে, রেকর্ড টাটা করে দে। সুখে থাকুন, সুখে থাকুন। প্রায় দুটো পার্টি এই বিদায় হয়ে গেল। এখান থেকে আমরা এইমাত্র বার হচ্ছি।
কি করে আপনি এখন? হ্যাঁ, ওরা।